গোপনে গেছিল। এ হার শুধু আপের হার নয়, তৃণমূলেরও হার।
কোনো জায়গার বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থানকে সমর্থন করে না।
কাজ হবে।
বাংলায়
যত অসংগঠিত শ্রমিক আছে তাদেরকে আমরা সংগঠিত করব। এবং
কেজরিওয়ালকে কি ক্ষমতায় বসানোর জন্য কংগ্রেস দায়িত্ব নিয়েছে নাকি? তো কংগ্রেসের এখানে কি যায় আসে?
তৃণমূল কংগ্রেস, কংগ্রেস আর সিপিএম তিনজনে মিলে মারপিট করে, আর দিল্লিতে গিয়ে তখন ইন্ডি জোটের কাটলেটটা খায়। আবার।
1998 সালের পর প্রত্যাবর্তনের গেরুয়া ঝড় দিল্লিতে। নরেন্দ্র মোদীকে সামনে রেখেই বিজেপির এই বিপুল ভোটে জয়। আর এই জয়ে সারা দেশ জুড়ে বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস।
তেরে তেরে মাসতো তো ভাই, মমতা ব্যানার্জি আর তার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল কেজরিওয়ালকে জেতানোর জন্য। শত্রুঘ্ন সিনহাকে পাঠিয়েছিল, আরো কেউ কেউ ভিতরে ভিতরে গোপনে গেছিল। এ হার শুধু আপের হার নয়, তৃণমূলেরও হার। কারণ তৃণমূল এই নির্বাচনের আগে আপের সমর্থনে নিজে লেপটে গেছিল। তাই পরিবারবাদী, দুর্নীতিগ্রস্ত, তোষণবাজ পার্টিকে দিল্লির মানুষ রিজেক্ট করেছে। এবং
নীতি আর দুর্নীতি, এই নীতি আর দুর্নীতি বিজেপির মুখে আমার তো মনে হয় না এই কথাটা কোনো যুক্তিপূর্ণ। কারণ একটাই বলবো, নীতি কোনটা আর দুর্নীতি কোনটা, এই ডিফারেন্স করতে গেলে আগে তো নীতির কাজ করে দেখাক। নীতির কাজ আমাদের দুয়ারে সরকারে প্রতিফলিত হয়েছে। প্রত্যেকটা ওয়ার্ডে যেভাবে মা বোনেরা লাইন দিয়ে, যেভাবে আমরা তাদেরকে নানা রকম 37টা প্রকল্প তুলে ধরার চেষ্টা করেছি, আপনি চিন্তা করতে পারবেন না যে মানুষ কিভাবে উপকৃত হবে আগামী দিনে। এখন হচ্ছে, আরও আগামী দিনে হবে। আমাদের আইএনটিটিইউসিতে শ্রমিক সংগঠনেও প্রচুর কাজ হবে। যত অসংগঠিত শ্রমিক আছে তাদেরকে আমরা সংগঠিত করব এবং তাদেরকে 2,72,000 টাকা পেনশন প্ল্যানে আনা হবে, গ্র্যাচুইটিতে আনা হবে।
আমরা দিল্লির নির্বাচন থেকে, আমরা পার্টি প্রত্যেকটি নির্বাচন থেকে অভিজ্ঞতা লাভ করে, দিল্লির নির্বাচন থেকেও আমরা অভিজ্ঞতা লাভ করেছি।
সমস্ত।
সেই অভিজ্ঞতাকে যথাযথ সময়ে যথাযথভাবে বাংলায় প্রয়োগ করা হবে, চিন্তার কোনো কারণ নেই। আমরা বাংলায় জানি কি করতে হবে। আমাদের মাঝে মাঝে ব্যাটে বলে হচ্ছে, ব্যাটে বলে হওয়ার অপেক্ষা, একটু অপেক্ষা করুন, ব্যাটে বলে হলেই বাউন্ডারির বাইরে মমতা ব্যানার্জির খেলা শেষ।
সুকান্তদা, ইম্পর্টেন্ট প্রশ্ন, তৃণমূল কংগ্রেস আম আদমি পার্টিকে সমর্থন করেছিল, আম আদমি পার্টি হারলো এবং শোচনীয় পরাজয় হলো, তৃণমূলের জন্য কোনো বার্তা?
এবং তৃণমূলের জন্য বার্তা দেওয়ার কিছুই নেই, কারণ তৃণমূলের সমর্থন এবং সমর্থন না করা দুটোই হচ্ছে দিল্লির ক্ষেত্রে কোনো ধর্তব্যের মধ্যেই আসে না, কারণ এখানে তৃণমূল কংগ্রেস বলে কিছু নেই। আর তৃণমূল কংগ্রেসের জন্য একটা বার্তা তো খুব স্পষ্টভাবে চলে গেল দিল্লির বাঙালিদের কাছ থেকে, যে সমস্ত বাঙালিরা পশ্চিমবঙ্গের বাইরে থাকে, যাদের চোখ খুলে গেছে, যারা গোটা ভারতবর্ষে কি চলছে দেখতে পাচ্ছে, কারণ দিল্লিতে কি হচ্ছে তারা তো দেখতে পাচ্ছে, আর পশ্চিমবঙ্গে কি হচ্ছে দেখতে পাচ্ছে। পশ্চিমবঙ্গের বাঙালিরা যারা স্টেটের মধ্যে আবদ্ধ, তারা অনেক সময় দেখতে পান না, স্বাভাবিক গ্রামের মানুষ নিজের পেটের রুজি রোজগারে ব্যস্ত, তারা কোথায় দেখবে? সেই বাঙালি, যে বাঙালির চোখ খুলে গেছে, যারা গোটা দেশের উন্নয়নকে দেখছে, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের সাথে কিন্তু নেই।
বুঝতে পারছেন তো?
এমনকি
দিল্লির সাথে পশ্চিমবঙ্গের যারা স্বপ্ন দেখছেন, আমার মনে হয় এই স্বপ্ন দেখা স্বপ্নেই থেকে যাবে। পশ্চিমবাংলায় বিজেপিকে ক্ষমতায় আসতে গেলে বিজেপিকে তো বিজেপির মধ্যেই তো এখন অন্তঃকলয় জর্জরিত, তো পশ্চিমবাংলা ক্ষমতায় আসবে কী করে? মেন ব্যাপার হচ্ছে এটাই।
বিজেপি তৃণমূল সবাই বলছে যে এখানে কংগ্রেস শূন্য, সিপিএম শূন্য, এবং আপনারা তৃণমূলের সঙ্গে দিল্লিতে ইন্ডিয়া জোটে ছিলেন, কি বলবেন?
দেখুন, একটা জিনিস বুঝতে হবে, ইন্ডিয়া জোটে থাকা মানে কংগ্রেসের দায়িত্ব এটা না যে একটা করাপ্টেড জেলখাটা আসামিকে ক্ষমতায় বসানোর দায়িত্ব কংগ্রেস গ্রহণ করবে। এই আপ তো এনডিএ জোটে থাকা সত্ত্বেও আপনার গোয়া, মিজোরামে তো তারা লড়াই করেছিল। কংগ্রেস কংগ্রেসের পথে চলবে, ঠিক আছে, সেখানে কে এলো কে না এলো সেটা আলাদা ব্যাপার, কিন্তু যখন নির্বাচন যখন গাঁটবন্ধ যখন হবে না, তখন কংগ্রেস তো কংগ্রেসের লড়াই করবে। তো কংগ্রেস লড়াই করবে, কংগ্রেস তার নিজস্বতা নিয়ে লড়াই করবে। কংগ্রেস তো কারোর ঠিকা নিয়ে বসে নেই কাউকে জেতানোর জন্য, লড়াই করার জন্য। কেজরিওয়ালকে কি ক্ষমতায় বসানোর জন্য কংগ্রেস দায়িত্ব নিয়েছে নাকি? তো কংগ্রেসের এখানে কি যায় আসে?
এটুকুন বলতে পারি, দিল্লির মানুষ যখন বুঝতে পেরেছে একটা দুর্নীতির সরকারকে রাখা যাবে না, ভ্রষ্টাচারের সরকারকে যখন রাখা যাবে না, 2025-এ দিল্লি জয়, ওখান থেকে ঝ্যাঁটা পার্টি বাদ গেছে।
কংগ্রেস।
এবার 2026-এ আমরা এখান থেকেও দুর্নীতিগ্রস্ত যে সরকার, তো তৃণমূল সরকার, একে আমরা এই পশ্চিমবাংলার থেকে সাফ করে দেবো, এটুকুন বলতে পারি।
লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য ভাতা,
কোনো কিছু কাজ করবে না, কোনো কিছু কাজ করবে না। দিল্লির মানুষ বুঝতে পেরেছে কারা মিথ্যা প্রতিশ্রুতি দেয়, তেমনি পশ্চিমবঙ্গের মানুষও এবার বুঝতে পারবে কারা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে।
পশ্চিমবঙ্গে কি আপনি বলছেন 26-এর পরিবর্তন আবার আসছে?
অবশ্যই মোদি ঝড় আসবে, গেরুয়া ঝড়ে পশ্চিমবঙ্গময় হয়ে যাবে। যেরকম দিল্লিময় হয়ে গেছে, পশ্চিমবঙ্গময় হয়ে যাবে গেরুয়া ঝড়ে।
এখানে পশ্চিমবাংলার বুকে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস আর সিপিএম তিনজনে মিলে মারপিট করে, আর দিল্লিতে গিয়ে তখন ইন্ডি জোটের কাটলেটটা খায়। আবার কিন্তু মাঝে মাঝে মনে হয় যেরকম গেরুয়া ঝড়টা উঠেছে দিল্লিতে, পশ্চিমবাংলার বুকেও সেই গেরুয়া ঝড়ে আগামী 2026-এ তৃণমূল সরকার আর থাকছে না, দুর্নীতি সরকার আর থাকছে না, এটুকুন বলতে পারি।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।